আমি চাইলে এটাকে মেরে ফেলতে পারবো, মারবো না, কারণ এটা তারও একটি জীবন আছে, তাই তাকে ন্যাংটো করে দেওয়া হয়েছে। গাইস, আজকে আমরা করতে যাচ্ছি জঙ্গল ঘোরাঘুরি, বলতে পারেন এই জঙ্গলটা পরিদর্শন করব। তো এখানে দেখাবো এই জঙ্গলের মধ্যে কি কি আছে। তো বেশি কিছু নেই, তারপরও দেখাবো। জঙ্গলটা বেশি বড় নয়, কিন্তু অ্যামাজন জঙ্গলের কথা যে বলেছি সেইটা কিন্তু আছে। অ্যামাজন জঙ্গলের কথা কেন বলেছি, এই জঙ্গলের মধ্যে যে হিংস্র প্রাণীগুলো বসবাস করে সেটা দেখে আপনাদের হুঁশ উড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে, এটাকে বাঁশ বলা হয়। এটা কি মোটামুটি দৌড়ছে, তো এটা কোনো ব্যাপার না, তো কিছু চাই আমরা মেরে ফেলতে পারবো, কারণ এটা প্রাণীটা অনেক ছোট। তো এরকম পাঠিলাম, তো একটু বিনোদনের জন্য দেখালাম। তো এখান থেকে আমি এখন পাতা ছিঁড়বো, আপনারা দেখেন। তো আমি সর্বপ্রথম এখান থেকে এই পাতাটা ছিঁড়বো। তো একটি পাতা ছিঁড়ে এটা এটা যদি আমি ছিঁড়ে ফেলি তাহলে কিন্তু এটার মূল শাখাটা যেটা সেটা কিন্তু আর বড় হবে না, তা না হলে কিন্তু এগুলো হবে না। তো আমি নষ্ট পাতাগুলো যেগুলো আছে সেগুলো ছিঁড়বো। তো আপনারা অনেকে বলতে পারেন ছিঁড়লে আমাকে দৌড়াবেন, দৌড়াবেন আমাদেরই জায়গা। তো এখান থেকে আমি এই পাতাটা এইটা কিন্তু ছিঁড়ে নিলাম, এটা কিন্তু একটু খাওয়া, এটা ছিঁড়লে সমস্যা হবে না। তো লেবু পাতা, তো এটা হচ্ছে আমি আমার কাছে রেখে দিলাম। তো একটি হলো, তারপর এখানে কি, তারপর এখান থেকে দুটি, দুটি আমি হালকা করে ছিঁড়লাম, ছিঁড়তে পারি যে সেটা আপনাদেরকে দেখালাম। তো ছিঁড়তে কিন্তু পারবোই, তো কাটা ছিঁড়তে হবে। তো কাটার কথা আপনাদের অনেকের মনে লাগে, এখান থেকে যাচ্ছে আমার মাথা মধ্যে লাগছে কাটাগুলো, ছিঁড়ে ফেলেছি। তো এখান থেকে একটি ছিঁড়লাম, ছিঁড়বো। তো এখানে দেখেন যে একটি, আপনাদেরকে স্পষ্ট স্পষ্ট দেখাই। তো এখান থেকে কষ্টের এগুলো কাটাগুলো ছিঁড়তে চায় না, তো ছিঁড়তে তো আমাকে হবেই। তো ছিঁড়ে ফেলেছি, দুটো হয়েছে। এই কাটাগুলো অনেক ইয়া যে ছিঁড়ে না এখান থেকে, বা তুলতে পারছি না আমি এখান থেকে এগুলো। তো আমি নর্মাল একটি কাটার ডাল আমি এখান থেকে ভেঙে ফেলি, তাহলে কিন্তু আমার এগুলো হয়ে যাবে। তো আর এখানে অত কষ্ট করতে হবে না। তো এটা অসাধারণ অনেক কষ্টের। তো আমি এখান থেকে পাঁচটা কাটা কিন্তু তুলে ফেলেছি। তো একটি তো জিনিস বাকি আছে, যে আমি বলেছিলাম যে এটা অ্যামাজন জঙ্গল, তো সেটি কেন, তো আপনারা অনেকে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। তো সেটি হচ্ছে এই জন্য, এটা দেখে আপনারা অনেকে <clears throat> যারা খাওয়ায় বসে ভিডিওটা দেখছে, এখনই ভিডিওটি স্কিপ করুন, পরে দেখেন, কারণ এটা দেখলে আপনাদের এখনই বমি চলে আসতে পারে। তো আপনারা দেখেন সেটি কি, সেটি হচ্ছে এইটা। তো আপনারা যারা গ্রামে থাকেন, এটা বৃষ্টি হওয়ার ফলে এখানে এটা হয়েছে। আর কিন্তু খুব স্পষ্ট দেখা যেত, আমি একটু ক্যামেরাটি কাছে নিয়ে দেখাই। তো এটি কিন্তু অনেক পরিচিত, দূর থেকে দেখালে অনেকে চিনতে পেরে যাবেন, তো দূর থেকে দেখাচ্ছি না। তো এখন স্কিপ করুন ভিডিওটা, একটু পরে দেখি। মজা এবং আনন্দে ফিল পান তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।